পাপ নেকি। সালাত আদায় করলে পাপ ক্ষমা হয়, পাপ নেকি হয় না। যাকাত দিলে পাপ ক্ষমা হয়, পাপ নেকি হয় না। সিয়াম পালন করলে পাপ ক্ষমা হয়, পাপ নেকি হয় না। হজ করলে পাপ ক্ষমা হয়, পাপ নেকি হয় না। শরিয়াতে যত আমল আছে, তওবা ছাড়া যত আমল আছে, কোন আমল দিয়ে পাপ নেকি বানানো যায় না। পাপ নেকি বানানোর জায়গা একটা দুনিয়ায়, সেটা হলো দ্বীনি মজলিস। এখানে বসলে, মনোযোগ দিয়ে আলোচনা শুনলে, শেষ পর্যন্ত থাকলে পাপও ক্ষমা হয় এবং যত পাপ আল্লাহ সবগুলোকে নেকিতে পরিণত করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন। আমি আশাবাদী আপনারা মনোযোগ দিয়ে কোরআন হাদিস শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুন। থাকবেন তো? আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দেওয়ার ইচ্ছা আমার নেই, এমনি এসেছি অনেক আগে, আপনারা বসিয়ে দিয়েছেন অনেক রাতে, যখন মানুষের হরমোন বলছে ঘুমাবো। এখন ঘুমের সময়, রাত অনেক গভীর হয়ে গেছে, এজন্য অনেক লম্বা আপনাদের সামনে কথা বলার ইচ্ছা নেই। স্বল্প সময়ে কোরআন এবং সুন্নাহ থেকে কয়েকটি নির্দেশনা আপনাদের সামনে উপস্থাপনা করব। আশা করছি আপনাদের পরিবর্তন ঘটবে। আমার বিশ্বাস, যত মাহফিল করেছি, আলোচনা করেছি, কিছু মানুষ পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয় নাই এমনটা ঘটে নাই। কত মানুষ মোবাইল দিয়ে কান্নাকাটি করেছে, হুজুর আপনার কথা শুনে পরিবর্তন হয়ে গেছি, হুজুর এটা বাদ দিয়ে দিয়েছি, হুজুর এটা আর করি না, হুজুর এরকম করি না, হুজুর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এত বছর ধরে। তার মানে পরিবর্তন হয়, এটা বোঝা যায়। আর আমি যেই হাদিসের উপরে আমল করি না তা আমি বক্তব্যের মাঠে জীবনে কোনোদিন বলি না। আমি ওই হাদিস কোনোদিন বলি নাই যা আমি নিজে আমল করি না। আমি চেষ্টা করি যা আমি নিজে পালন করি তা বলার। এজন্য আমি আশাবাদী আপনাদের পরিবর্তন ঘটবেই ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন। সহিহ বুখারীর 7280 নম্বর হাদিস আপনারা জানেন, আবার স্মরণ করিয়ে দিচ্ছি। আবু হুরায়রা রাবি তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। পুরুষ হোক নারী হোক, আমার উম্মত জান্নাতে যাবে, বাকি কেউ থাকবে না।
তবে তারা জান্নাতে যাবে না যারা অস্বীকার করে। অস্বীকার মানে যে ব্যক্তি বলে আমি নবীকে মানি না, নবী আবার কে? যে ব্যক্তি বলে আমি জান্নাত মানি না, জান্নাত আবার কি? যে ব্যক্তি বলে আমি নবীকে মানি না, যে ব্যক্তি বলে আমি জান্নাত মানি না, এই আবার অন্তর্ভুক্ত, এ জান্নাতে যাবে না। তাই সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কাইলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা, হে আল্লাহর নবী, আপনাকে অস্বীকার করলো কে? কে বলল নবীকে মানি না? কে বলল জান্নাত মানি না? এ কথা বলল কে? তখন তিনি বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করলো, আমার কথা মেনে চললো, দাখালাল জান্নাহ, ওরা জান্নাতে চলে গেল। তার মানে আমি নবী যা বললাম, আমি যা আদেশ করলাম, আমি যা পালন করতে বললাম, এগুলো যারা পালন করলো ওরা কোথায় চলে গেল? জান্নাতে। ওমান আসানি ফাকাদ আবা, আমি যা নিষেধ করলাম এর পরেও যারা আমার নিষিদ্ধ বিষয় ত্যাগ করলো না, আমি বলেছি সুদ খেও না, এরপরেও খাই কেন? আমি নবীকে মানে না তাই। আমি বলেছি ঘুষ খেও না, এরপরেও খাই কেন? আমি নবীকে মানে না তাই। আমি বলেছি জিনা ব্যভিচার করো না, এরপরেও করে কেন? আমি নবীকে মানে না তাই। আমি বলেছি নিশাদার দ্রব্য পান করো না, এরপরেও করে কেন? আমি নবীকে মানে না তাই। যারা আমি নবীকে মানে না তারা জান্নাতে যাবে না, তারা আবার অন্তর্ভুক্ত। আর যারা আমি নবীকে মানে তারা জান্নাতে চলে যাবে। এজন্যই আমি বলি যে বাংলাদেশের মানুষ, পৃথিবীর অধিকাংশ মানুষ, এরা কথা দিয়ে রাসূলকে মানে, আমল দিয়ে রাসূলকে ত্যাগ করে। এদেরকে যদি জিজ্ঞেস করা হয় আল্লাহর রসুলের জন্য জীবন দিতে পারবেন? এক বাক্যে বলবে দিতে পারবো। আল্লাহ রসুলের জন্য মরতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু ওই লোকটাই রসুলের জন্য দাড়ি বাড়াতে পারে না, রসুলের জন্য টাকনুর নিচে কাপড় কাটতে পারে না, সুদ ছাড়তে পারে না, ঘুষ ছাড়তে পারে না, জিনা ব্যভিচার ছাড়তে পারে না, নিশাদার দ্রব্য ছাড়তে পারে না, বেপর্দা ত্যাগ করতে পারে না, গীবত করা বন্ধ করতে পারে না, মিথ্যা বলা বন্ধ করতে পারে না, এগুলো করতে পারে না, অথচ জীবন দিতে পারবে এ কথা দাবি করে। এই জন্য লোকটা কথা দিয়ে রাসূলকে মানে, আমল দিয়ে রাসূলকে মানে না।
এই জন্য আমাদেরকে আমল দিয়ে মানতে হবে, কর্মের মাধ্যমে রাসূলকে মানতে হবে। রাজি আছি তো সবাই? আল্লাহ তাআলা কবুল করুন। এই হাদিস যদি বোঝেন আলোচনা বোঝা সহজ হবে। তার মানে রাসূল যা বলেছেন তা যদি পালন করেন আপনি জান্নাতে যাবেন, আর রাসূল যা বলেছেন নিষেধ করেছেন তা যদি আপনি ত্যাগ না করেন, আপনি যদি তা থেকে বিরত না থাকেন, তাহলে আপনি আবার অন্তর্ভুক্ত জাহান্নামে যাবেন। অতএব আল্লাহর নবী যদি আমাদের কোনো আদেশ করেন, পালন করতে বলেন, আমরা পালন করব। আল্লাহ তাআলা কবুল করুন। আজকের সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি তা হচ্ছে কিয়ামতের পূর্বের ফিতনা। কিয়ামতের পূর্বে পৃথিবীতে অনেকগুলো ফিতনা ফাসাদ নিপতিত হবে, অনেকগুলো ফিতনা নাজিল হবে, অনেকগুলো ফিতনা আসবে। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের মাঝে দাঁড়ালেন, এরপরে কিয়ামত পর্যন্ত যা হবে সবকিছু বর্ণনা করলেন। যার মনে রাখার সে মনে রাখলো, যার ভুলে যাওয়ার সে ভুলে গেল। আমি হুযাইফা, আমার যারা বন্ধু সাথী সঙ্গী তারা জানে অনেক বিষয় আমি হুযাইফা ভুলে গেছি। যেরকম তোমাদের কোনো লোক যদি দূরে চলে যায় মানুষ তার চেহারা ভুলে যায়, আবার যদি কাছে আসে মানুষ তাকে চিনতে পারে। আমি হুযাইফা ফিতনা ভুলে গেছি, কিন্তু ফিতনা ঘটতে দেখলে আমি আবার চিনতে পারি। অত্র হাদিস দ্বারা বোঝা যায় কিয়ামতের আগে অনেক ফিতনা পৃথিবীতে নিপতিত হবে, অনেক ফিতনা পৃথিবীতে নাজিল হবে। যতগুলো ফিতনা পৃথিবীতে নাজিল হবে তার একটা জটিল ফিতনা হলো প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে। আগের যুগের চেয়ে কি হবে? খারাপ হবে। আমি আজ পর্যন্ত বলিনি, আমি আজ পর্যন্ত স্বীকার করিনি 2025 সাল ভালো, এ কথা আমি স্বীকার করিনি। কেন? আমি রাসূলের কথা ওভারটেক করতে পারি না। তিনি বলেছেন, জুবাইর ইবনে আদি রহিমাহুল্লাহ বলেন, আমরা আনাস বিন মালিক জীবিত ছিলেন, তাই তাকে জিজ্ঞেস করলাম, আনাস আপনি আল্লাহর নবীর সাহাবী, হাজ্জাজ বিন ইউসুফ মুসলিম শাসক, ইমানদার, ইমান আছে, ইসলাম আছে, সালাত আদায় করে, যাকাত দেয়, সিয়াম পালন করে, হজ করে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, সব করে, কিন্তু সে জালেম, মানুষদের উপরে জুলুম করে, অত্যাচার করে। হাজ্জাজ বিন ইউসুফ আমাদের উপরে জুলুম করে, আমাদের উপরে অত্যাচার করে, আপনি কি তাদের বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলেন? তার বিরুদ্ধে কি প্রতিরোধ করার কথা বলেন? তার বিরুদ্ধে কি কিছু করার কথা বলেন? তখন আনাস বিন মালিক বললেন, না, ইসবিরু তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য অবলম্বন করো। কেন? প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে, এ কথা তোমার নবী বলেছেন। ততদিন পর্যন্ত খারাপ হতে থাকবে যতদিন তোমাদের আল্লাহর সাথে সাক্ষাৎ না হবে, তোমাদের মৃত্যু না হবে, ততদিন সমাজ খারাপ হতেই থাকবে। আপনার চক্ষু দিয়ে খারাপ বুঝতে পারবেন না। আপনি যদি সমাজের অবস্থা বুঝতে চান তাহলে কোরআনের জানালা লাগবে, কোরআনের চশমা লাগবে, হাদিসের চশমা লাগবে। কোরআন দিয়ে হাদিস দিয়ে আপনি বুঝতে পারবেন বর্তমান সমাজ কেমন। আরে পৃথিবীতে যত শাসক এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছাড়া, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছাড়া, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু ছাড়া, আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু ছাড়া, ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ ছাড়া, আরো কিছু হকপন্থী শাসক ছাড়া পৃথিবীতে যত শাসক এসেছে সমস্ত শাসক ছিল জুলুমবাজ, অত্যাচারী। তারা মানুষের উপরে জুলুম করেছে, তারা মানুষের উপরে অত্যাচার করেছে। বাংলাদেশে যেরকম জুলুম অত্যাচার হয়েছে, সিরিয়ার মাটিতে বাশার আল আসাদ সিদনিয়া কারাগার তৈরি করে, বাংলাদেশে আয়নাঘর তৈরি করে মানুষের উপরে অত্যাচার হয়েছে, সিদনিয়া কারাগার তৈরি করে কত মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। তার মানে যারা শাসক হয় তারা জুলুম করে, তারা অত্যাচার করে, তারা মানুষের উপরে জুলুম অত্যাচার করে। এই জন্য আমি মাঝে মধ্যে বলি, ভোটের মাধ্যমে সরকার গঠন হলে সেই সরকার দিয়ে কখনো কল্যাণ পাওয়া যায় না। যদি কল্যাণ পেতে চায় তাহলে তাওহীদ প্রতিষ্ঠার মাধ্যমে সমাজে কল্যাণ পাওয়া সম্ভব। এই বাংলাদেশের সমস্ত মানুষ যদি তারা ভোট দিয়ে একজনকে ক্ষমতায় নির্বাচন করে, এরপরে সে যদি ক্ষমতায় যায়, আর যদি ক্ষমতায় যাওয়ার পরে সে বলে আমি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করব, বাংলাদেশে যত মানুষ আছে বেনামাজি তারা সালাত আদায় না করলে তাদের জেলখানায় বন্দী করব, তাদেরকে আটক করব, বাংলাদেশের যত মাজার আছে সমস্ত মাজার ভেঙে দিব, সমস্ত মাজার বন্ধ করব, যত বিদাত আছে বিদাতের আঁকড়া উড়িয়ে দেব। এটা যদি ক্ষমতায় যাওয়ার পরে কোন শাসক বলে, যেই জাতির লোকেরা ভোট দিয়ে তাকে ক্ষমতায় উঠিয়েছিল ওই জাতির লোকেরা আবার ঘুরে দাঁড়িয়ে তাকে ক্ষমতা থেকে নামানোর জন্য পায়তারা করবে। কেন? তাদের মধ্যে তাওহীদ নেই, তারা তাওহীদ বোঝেনি, তারা শিরক বোঝেনি, তারা বিদআত বোঝেনি। বাংলাদেশে বর্তমান যে উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, তিনাকে কি ভোট দিয়ে আপনারা উঠিয়েছেন?
আরো জোরে বলেন, ভোট দিয়েছেন? ভোট দিতে হয় নাই। সমাজের কিছু যুবক ছেলেপেলেরা, সমাজের যুবকেরা তারা বুঝেছে তাকে দিলে হয়তো ভালো হবে, তাই তারা তাকে দায়িত্ব দিয়েছে। ঠিক বাংলাদেশের মানুষ যদি তাওহীদবাদী হয় তাহলে বাংলাদেশের মানুষের মাথায় আল্লাহ বুদ্ধি তৈরি করে দিবেন এবং শাসক দান করবেন, খলিফা দান করবেন। আল্লাহর রাষ্ট্রে আল্লাহর দিন কায়েম হবে, এই রাষ্ট্রে এই সমাজে আল্লাহর দিন বাস্তবায়ন হবে। ভোট পদ্ধতি আব্রাহাম লিঙ্কনের পদ্ধতি লাগবে না। অতএব আমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বললেন, প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হবে। 24 সাল যেমন 25 সাল আরো খারাপ, 25 সাল যেমন 26 সাল আরো খারাপ, 26 সাল যেমন 30 সাল আরো খারাপ। দিন যত গড়াবে তত মানুষ খারাপ হতে থাকবে। এটাই হলো সমাজের নীতি। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব তিনি যা বলেছেন তাই ঘটবে, ব্যতিক্রম ঘটবে না। তিনি নিজের থেকে কিছু বলেন না, যা বলেন তা ওহী। কিয়ামতের পূর্বে আরেকটি জরুরি ভয়ঙ্কর ফিতনা ঘটবে। আল্লাহর নবী যে ইসলাম রেখে গেছে ওই ইসলাম পাওয়া যাবে না, ওই ইসলাম উঠে যাবে। সুন্নাতের জায়গা বিদাত দখল করে নিবে, বিদাত এসে সুন্নাতকে হটিয়ে দিবে, সুন্নাত চলে যাবে, রসুলের রেখে যাওয়া ইসলাম পাওয়া যাবে না। এজন্যই বুখারীর 650 নম্বর হাদিসে এসেছে, উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, দাখলা আলাইয়া আবু দারদাই ওয়া হুয়া মুগদুবুন। একদিন আবু দারদা ঘরের মধ্যে প্রবেশ করলেন অনেক রাগান্বিত অবস্থায়, অনেক রাগ করে। তাই আমি তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, আপনি রাগ করেছেন কেন? আপনার রাগের কারণ কি, কেন রেগে গেছেন? তখন তিনি বললেন, মা আকদবাক, কি ব্যাপার, আপনি রাগ করেছেন কেন, কেন রেগে গেছেন? তখন তিনি বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর শপথ, মা আরিফু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআ ইল্লা আন্নাহুম ইউসাল্লুনা জামিআ। জামাতে নামাজ আদায় করা ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কিছু আমি সমাজে দেখতে পাচ্ছি না। মানুষ শুধু জামাতে সালাত আদায় করে এটাই আছে, কিন্তু তার দ্বীনের আর কিছুই নাই, তাই আমি রেগে গেছি। এই কথা যদি তখন বলে থাকেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিরমিজি 2447 নম্বর হাদিসের মধ্যে একই কথা বললেন, মা আ'রাফু শাইআ মিম্মা কুন্না আলাইহি আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলের সময়ে চর্চিত দিনের কিছু আমি এখন সমাজে দেখতে পাচ্ছি না, যেটা রসুলের সময় চর্চিত হতো ওই দিন আমি সমাজে দেখতে পাচ্ছি না। সাহাবীরা বললেন, আইনা সলাহ, সলাত তো আছে, নামাজ তো আছে। তখন তিনি বললেন, আওয়ালাম তাসনাউ ফি সালাতিকুম মা কদ আলিমতুম। আরে নামাজে কি অলসতা তৈরি করেছে, নামাজে কি অবহেলা তৈরি করেছে, এটা তো তোমরা ভালো করেই জানো। ওরা সালাত আদায় করে অলসতা নিয়ে, ওরা সালাত আদায় করে অবহেলা নিয়ে, ঠিক না? সালাত আছে অবহেলার সাথে, অলসতার সাথে। আচ্ছা আপনারা বলেন, আল্লাহ মিথ্যা বলেন? তাহলে আল্লাহ যদি বলে থাকেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই অবশ্যই নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, অবশ্যই নিশ্চয়ই সালাত মানুষকে যাবতীয় অন্যায় থেকে, যাবতীয় অশ্লীলতা থেকে বাঁচায়, সেটা হলো সালাত, ঠিক না? ও সালাত আদায় করে তাও ঘুষ খায়, ও সালাত আদায় করে তাও জিনা করে, ও সালাত আদায় করে তার নিশাদার দ্রব্য পান করে, ও সালাত আদায় করে তাও গীবত করে, ও সালাত আদায় করে মিথ্যা বলে। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ বললেন সালাত তাকে পাপ থেকে বাঁচায়, ও সালাত পরে পাপ থেকে বাঁচে না, তার মানে বোঝা যাচ্ছে ওর সালাতই হচ্ছে না। এজন্যই আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু তিনি একটা বাক্য বলেছিলেন, মুস্তাদরাক হাকিম 8365 নম্বর হাদিস, তিনি বলেন, ইয়াতিন নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। অচিরেই কিছু মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে ঢুকবে, দলবদ্ধ হয়ে মসজিদে আসবে, একত্রিত হয়ে মসজিদে ঢুকবে, একত্রিত হয়ে মসজিদে আসবে, কিন্তু আশ্চর্যের বিষয় এদের মধ্যে একজনও ইমানদার থাকবে না, সবগুলো বেঈমান। নামাজ আদায় করার জন্য যাবে, সালাত আদায় করার জন্য যাবে, মসজিদে যাবে, কিন্তু এরা পরিপূর্ণ ইমানদার নয়। এরা পরিপূর্ণ ইমানদার নয়, তাই তো পাপ করে। এদের সালাত কবুল হচ্ছে না, তাই তো পাপ করে। যদি এরা পরিপূর্ণ ইমানদার হতো আর সালাত কবুল হতো, তাহলে এদের দ্বারা কাবিরা গুনাহ হতো না, ঠিক না? এদের দ্বারা বড় বড় গুনাহ সংগঠিত হয়। তার মানে এরা আল্লাহকে পরিপূর্ণ ভয় করে না, এরা সালাত আদায় করে রাসূলের পদ্ধতিতে নয়, পদ্ধতিগতভাবে বুকে হাত বাঁধে, রফুল ইদাইন করে, জোরে আমিন বলে, সূরা ফাতিহা পড়ে, কিন্তু খুশু নাই, বিনয় নাই, ভয় নাই, নম্রতা নাই। সলাতের মধ্যে দুই ফোঁটা চোখের পানি বের হয় না, সলাতের মধ্যে কান্না আসে না, সলাতের মধ্যে আল্লাহর ভয় আসে না, খুশু খুজু নাই। এ কথাই আনাস বিন মালিক বললেন, তারা সলাত আদায় করে অথচ তারা অলসতার সাথে সালাত আদায় করে, অবহেলার সাথে সালাত আদায় করে। এটা কি তুমি দেখো না? ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন শাহাদাত বরণ করলেন, এরপরে মুসলমানদের ভিতরে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব লেগে গেল। তখন আবু দারদা এ কথা বললেন, আনাস বিন মালিক এ কথা বললেন। ওই সময়ে যদি তারা এ কথা বলে থাকেন যে রসুলের সময়ের দিন ইসলাম নাই, তাহলে আজকে যদি তারা জীবিত থাকতেন তাহলে বলতে বাধ্য হতেন ইসলামই নাই, খুঁজেই পাওয়া যাচ্ছে না। সব মানে জামা ছিঁড়ে গেছে, তো জামায় তালি মারছে, তো তালি মারতে মারতে এত তালি মেরেছে অরিজিনাল জামা কোনটা খুঁজেই পাওয়া যায় না। ঠিক ইসলামের মধ্যেও বিদাত লাগাতে লাগাতে এত লাগিয়েছে, অরিজিনাল সুন্নাত কোনটা এটা খুঁজেই পাওয়া যায় না, তাই না? অবস্থাটা জটিল হয়ে গেছে। তার মানে রাসূলের রেখে যাওয়া ইসলাম পাওয়া যাবে না। কিয়ামতের পূর্বে আরেকটি ভয়ঙ্কর ফিতনা ঘটবে। মুসনাদে আহমদ 22214 নম্বর হাদিস। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের রশি একটার পরে একটা ছিঁড়ে যাবে। যখন কোন রশি ছিঁড়ে যাবে তখন মানুষ পরেরটা ধরে থাকার চেষ্টা করবে। অর্থাৎ ইসলামে যত আমল আছে একটা একটা করে চলে যাবে, একটা একটা করে নষ্ট হয়ে যাবে। মানুষ তার পরের আমলটা ধরে থাকার চেষ্টা করবে। সর্বপ্রথম যে রশি ছিঁড়ে যাবে, ফাআউয়ালুহুন্না নাকদাল হুক, সর্বপ্রথম যে রশি ছিঁড়ে যাবে সেটা হলো শাসন ব্যবস্থার রশি। সমাজে শাসন ব্যবস্থা পাওয়া যাবে না, শাসন ব্যবস্থা পাবে না, সঠিক শাসন ব্যবস্থা উঠে যাবে, পৃথিবীতে পাওয়া যাবে না, দুষ্কর হয়ে যাবে, শাসন ব্যবস্থা থাকবে না, এটা আগে উঠে যাবে। আমরা তাকিয়ে দেখছি এটা উঠে গেছে। ওয়া আখিরুহুন্না সালাহ, এরপরে যেটা চলে যাবে সেটা হলো নামাজ, সেটা হলো সালাত। মানুষ সালাত আদায় করবে না, মানুষ নামাজ আদায় করবে না, মানুষ সালাত আদায়কারী হবে না। বাংলাদেশের মানুষ গর্বের সাথে বলে বাংলাদেশ নাকি 93% মুসলমানের দেশ। কেউ বলে 90, কেউ বলে 91, 92, 93, ইখতিলাফ, আমি বেশিটাই নিলাম। বাংলাদেশ নাকি 93% মুসলমানের দেশ, তার 92% হলো বেনামাজি। এই বেনামাজি দিয়ে আপনি কি করবেন? এরা তো মানুষ নয়, এরা তো সত্যিকার আল্লাহর বান্দা নয়। যারা সালাত আদায় করে না, কোরআনের ভাষায়, সুন্নাহর ভাষায়, সাহাবীদের ভাষায়, তাবিদের ভাষায়, হকপন্থী আলেম আর ইমামদের ভাষায়, এরা হলো কাফের, এরা হলো মুশরিক।
কাফের মুশরিকদেরকে নিয়ে আপনি দিন বিজয়ী করবেন, এটা হতে পারে? নিজের সাথেই নিজে পারে না, নিজের 3.5 হাত বডিতে দিন কায়েম করতে পারে না, সে নাকি সমাজে দিন কায়েম করবে? 3.5 হাত বডির মধ্যে ইসলাম কায়েম করতে পারে না, 3.5 হাত বডির মধ্যে ইসলাম বাস্তবায়ন করতে পারে না, সে নাকি সমাজে দিন কায়েম করবে? নিজে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, আল্লাহর হক আদায় করে না, সে মানুষের হক কিভাবে আদায় করবে? এজন্যই সালাফরা বলেছেন, এখানে কয়েকটা কথা বলে রাখা ভালো মনে করছি, যারা সালাত আদায় করে না, যারা সালাত ত্যাগ করে, এরা হলো কাফের মুশরিক। জোরে বলেন এরা কি? আপনারা ভয় পাচ্ছেন? যারা সালাত আদায় করেন এরা কি? কাফের, এরা হলো মুশরিক। আল্লাহ তাআলা বলেছেন সূরা তওবার 5 নম্বর আয়াত, সূরা তওবার 11 নম্বর আয়াত, যারা সালাত আদায় করে ওরা তোমাদের দ্বীনি ভাই, যারা সালাত আদায় করে না ওরা তোমাদের দ্বীনি ভাই নয়। এ কথা আল্লাহ বললেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম 82 নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাত। নিশ্চয়ই একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যারা সালাত আদায় করে ওরা ইমানদার, যারা সালাত আদায় করে না ওরা হলো কাফের, ওরা হলো মুশরিক। আল্লাহর নবী বলেন, তিরমিজি 2618 নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাত। নিশ্চয়ই একটা ইমানদার, একটা কাফের, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যারা সালাত আদায় করে তারা ইমানদার, যারা সালাত আদায় করে না তারা কাফের। তিরমিজি 2621 নম্বর হাদিস, আলাহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে তাদের মধ্যে ব্যবধান হলো সালাত। আমরা যারা ইমানদার তারা সালাত আদায় করি, তারা যারা কাফের তারা সালাত আদায় করে না। ইবনু মাজাহ 1080 নম্বর হাদিস, লাইসা বাইনাল আবদ ওয়াশ শিরক ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয় একটা আল্লাহর বান্দা আর একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল ওই ব্যক্তি শিরিক করলো। কয় আমরা হলাম আহলে হাদিস, আমরা শিরিক করি না। অথচ আল্লাহর নবী বললেন যারা সালাত ত্যাগ করলো না ওরা শিরিক করলো। তার মানে এই মর্মে 21টা হাদিস আমার মেমোরিতে আছে। আমি আপনার সময়ের ব্যবধানের কারণে 4টা অনুবাদ করে আপনাকে শোনালাম। রাসূলের ফতোয়া দ্বারা প্রমাণিত হয়ে গেল যারা সালাত আদায় করে না তারা মুসলমান নয়। পরবর্তী প্রজন্ম তারা হলো সাহাবী, তাদের ফতোয়া কি? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না এরা হলো কাফের। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকা সালাহ ফালা দীন লাহু, যারা সালাত আদায় করে না তাদের কোনো দিন নেই, তাদের কোনো ধর্ম নেই। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার কথাটা আপনাকে একটু ব্যতিক্রম করে বলি, যদি আপনার কিছু বুঝে আসে তাহলে আমি উপকৃত হব, আপনি উপকৃত হবেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে খারেজি লোক হত্যা করবে, তাই পাই তারা করছিল কিভাবে তাকে হত্যা করা যায়। শয়তান মানুষের বেশ ধারণ করে আসলো, এরপরে তাকে বলল, তুমি কি উমারকে হত্যা করতে চাও? জি, আমরা উমারকে হত্যা করতে চাই। তোমরা তো উমারকে হত্যা করতে পারবে না, এটা তো আমরা জানি। তোমার কাছে বুদ্ধি থাকলে বলো। আমার কাছে বুদ্ধি আছে। কি বুদ্ধি? তুমি উমারকে দুইটি কাজ করলে হত্যা করতে পারবে। দুটি কাজ কি কাজ? এক, যখন উমার সলাতে দাঁড়াবে তখন তুমি তাকে হত্যা করবে। কেন? সলাতে তার মনোযোগ বেশি থাকে, তাই তাকে হত্যা করা সহজ হবে। দুই, যখন সে ফজরের সলাতে দাঁড়াবে তখন তাকে হত্যা করবে। কেন? ফজরের সলাত তারা অন্ধকার অবস্থায় আদায় করে, অনেক লম্বা তেলাওয়াত করে, অনেক সময় দাঁড়িয়ে থাকে, তোমাকে দেখতে পাবে না, তোমাকে দেখা যাবে না, হত্যা করা সহজ হয়ে যাবে। তাই ওই ঘাতক একটা ছুরি নিলেন, ছুরিতে বিষ মাখালেন, মসজিদে গিয়ে ওত পেতে রইলেন। যখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এক রাকাত সালাত আদায় করিয়েছেন, আর এক রাকাতের জন্য দাঁড়িয়েছেন, তখন তার পেটের ভিতরে বারবার ছুরি দিয়ে আঘাত করা হলো, তিনি জমিনে পড়ে গেলেন, তার কোরআন তেলাওয়াতের আওয়াজ বন্ধ হয়ে গেল। সাহাবীরা কিছু বুঝতে পারলেন না, কি হলো কি হলো, হঠাৎ করে আওয়াজ বন্ধ হয়ে গেল কেন? আব্দুর রহমান বিন আব্দুর রহমান আল আউফ তিনি ছিলেন প্রথম সারিতে, বুঝতে পারলেন যে তাকে কেউ আঘাত করেছে, তাই তিনি সামনে চলে গেলেন। এরপরে বাকি সালাত আদায় করালেন। প্রথম রাকাতে তিনি সূরা কাউসার পড়লেন, দ্বিতীয় রাকাতে তিনি সূরা নাসর পড়লেন। তার মানে বোঝা যায় বিপদের সময় ফজরের সালাতেও ছোট সূরা তেলাওয়াত করা যায়। এটা তেলাওয়াত করার পরে সালাত আদায় হয়ে গেল। ওমর ইবনুল খাত্তাবকে বাড়িতে নিয়ে যাওয়া হলো। 10টা 11টার সময় তার জ্ঞান ফিরে পেল। আমরা যারা অপারেশন করি, অপারেশনের রোগী হই, আমাদের বুদ্ধি হারিয়ে যায়, আমাদের জ্ঞান হারিয়ে যায়। যখন আমরা জ্ঞান ফিরে পাই তখন আমরা জিজ্ঞেস করি, আমার মা কই, আমার বাবা কই, আমার সন্তান কই, আমার পরিবার পরিজনের লোক কই, যাকে আমি বেশি ভালোবাসি তার কথা আমি জিজ্ঞেস করি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এ কথা জিজ্ঞেস করলেন না। তিনি বললেন না আমার স্ত্রী কোথায়, তিনি বললেন না আমার সন্তান কোথায়, তিনি বললেন না আমার বন্ধুরা কোথায়, তিনি বললেন না আমার পরিবার পরিজন কোথায়। তিনি জ্ঞান ফিরে পাওয়ার পরে সাহাবীদের দিকে লক্ষ্য করলেন, এরপরে ডাকলেন, আল্লাহর নবীর সাহাবীরা, জি, লোকেরা কি সালাত আদায় করেছে? লোকেরা কি নামাজ পড়েছে? কি বাক্য বললেন? লোকেরা কি সালাত আদায় করেছে? তখন সাহাবীরা বললেন, জি, সালাত হয়ে গেছে। তখন উমার নিজেকে বলছে, হে উমার, কি হবে তোমার? হায় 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 আফসোস উমার, কি হবে তোমার? তোমার কি হবে? লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। আহ উমার, কি হবে তোমার? যাকে আল্লাহর নবী আল্লাহ দুনিয়ায় তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সেই উমারের অনিচ্ছাকৃতভাবে এক রাকাত সালাত ছুটে গেছে, তাই তিনি হাহুতাশ করছেন, তার কি হবে কি হবে? আর আপনি দৈনিক 5 ওয়াক্ত ত্যাগ করেন আর বড় করে বলেন নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিকই আছে। নামাজ খালি পড়ি না, আমার ঈমান কি আছে? পাকাপোক্তই আছে। আর উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এক রাকাত অনিচ্ছাকৃতভাবে ছুটে গেছে, তাই তিনি চিন্তা করছেন ঈমান আছে না গেছে। এজন্যই তাবি আব্দুল্লাহ বিন শাকিক ইজমা বর্ণনা করে বলেন, কানা সাহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র সালাত ছাড়া। কেউ যদি সালাত ছেড়ে দিত সাহাবীরা তাদেরকে কাফের মনে করত। রাসূলের ফতোয়া, আল্লাহর ফতোয়া, রাসূলের ফতোয়া, সাহাবীদের ফতোয়া, তাবিদের ফতোয়া, হকপন্থী ইমামদের ফতোয়া, যারা সালাত আদায় করে না তারা কাফের, তারা মুশরিক, ইসলামে তাদের কোনো জায়গা নাই।